আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলবো। কিছু মানুষ আসলে মানে তারা কি এটা তামাশা করে বলছে নাকি এটা মিন করে বলছে? আসলে এটা আমি একটু কনফিউজ। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে আপনাদের মতামত জানি। যে ডক্টর ইউনূস কিংবা ডক্টর ইউনূস নাকি একবার তো শান্তিতে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। যদিও তিনি অর্থনীতির মানুষ সেটা জানি। তিনি যদি পেতেন তিনি অর্থনীতি পেতেন। যদিও ক্ষুদ্র ঋণ নতুন কিছু না, এটি পৃথিবীর অনেক শত শত বছর আগ থেকেই ক্ষুদ্র ঋণ প্রচলিত ছিল। তারপরও তাকে যেহেতু তিনি পশ্চিমা শক্তির, বিশেষ করে মার্কিন শক্তির ক্রীড়নক, তাকে এস্টাবলিশ করার জন্য, তাকে বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ায় প্রতিষ্ঠিত করার জন্যই তাদের এজেন্ট হিসাবে তাকে পুরস্কৃত করে তার গ্রহণযোগ্যতা বাড়ানোর প্রচেষ্টা হিসেবে তাকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে। এটা সবাই জানে, এটা নতুন করে বলবার কিছু নেই। এবং তার কিছু ভক্তকুল অতি উৎসাহী হয়ে একটা হাস্যকর বিষয় কথা বলছেন যে ডক্টর ইউনূস আবার দ্বিতীয়বার নোবেল পুরস্কার পাওয়ার সম্ভাবনা রয়েছে। কী নিয়ে দ্বিতীয়বার নোবেল পুরস্কার পাবেন তিনি? বিষয় হচ্ছে তার একটি ইউটোপিয়ান আইডিয়া। ইউটোপিয়ান আইডিয়া কেন বলছে? এটা যেটি আসলে বাস্তবে কখনো নেই, হওয়ার সম্ভাবনা নেই, ভবিষ্যতে হবে না। এটি হচ্ছে একটি কল্পনার জগতের একটা ধারণা। সেটি হলো কি তার আইডিয়া অফ 3 জিরোস, 3 শূন্যের তত্ত্ব, যিনি সেটিকে অ্যাডভোকেট করেন। আসলে যারা অর্থনীতি সম্পর্কে জানেন তারা হয়তো, তাদের কাছে হয়তো এই জিনিসটা খুব খুব লুক্রেটিভ, আকর্ষণীয়। যারা অর্থনীতি নিয়ে পড়াশোনা করছেন কিংবা জানেন তাদের কাছে এটি একটা অর্থহীন একটি বাগাড়ম্বর ছাড়া আর কিছু না। সেই বিষয়, তিনটি বিষয় কি? যে জিরো প্রপার্টি, শূন্য দারিদ্র, জিরো আনএমপ্লয়মেন্ট, শূন্য বেকারত্ব, জিরো নেট কার্বন এমিশন, অর্থাৎ শূন্য কার্বন নিঃসরণ। আচ্ছা, আপনারাই বলুন, পৃথিবীর নর্মালি একটি তত্ত্ব বা আইডিয়া এটি বাস্তবে সম্ভব কিনা, সেটি তো একটি পাইলট প্রজেক্ট হইতে হয়। তো সেটি আমি একটু জিজ্ঞাসা করি যে এই পাইলট প্রজেক্ট কি পৃথিবীর কোনো দেশের কোনো গ্রামে কিংবা কোনো শহরে, কোনো বিভাগীয় শহরে কিংবা পৃথিবীর কোনো প্রান্তে, কোনো রাষ্ট্রে কিংবা পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে একটা পাইলট প্রজেক্ট করেছে, নাকি কোনো একটা গ্রামে বাস্তবায়ন করে দেখাতে পেরেছে যে না, যে ইউনূসের এই তিন তত্ত্ব, শূন্য বেকারত্ব, শূন্য দারিদ্র, শূন্য কার্বন এমিশন আসলে এমন একটি জায়গা বাস্তবায়ন করতে পেরেছে পাইলট প্রজেক্ট হিসাবে, যে একটি গ্রামে কিংবা একটি শহরে করতে পেরেছে যে এই গ্রামটি পুরোপুরি শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন এমিশন। এটি আসলে কি এটা হাস্যকর ব্যাপার। কারণ হলো আমরা যেটা জানি বেকারত্ব মানে চার ধরনের বেকারত্ব আছে অর্থনীতিতে।
4 থেকে 5% বেকারত্ব বিভিন্ন কারণে ন্যাচারালি থাকবেই। আর শূন্য দারিদ্র্য হওয়া এটাও একেবারে অসম্ভব। কিংবা আপনি যদি উন্নয়ন করতে চান, আপনি যেই প্রযুক্তি আসছে আপনাকে কিংবা আমরা কেমিক্যাল ব্যবহার করছি, কিংবা আমরা বনায়নকে অনেক সময় যখন আমরা মিল করছি, ইন্ডাস্ট্রি করছি, বাড়ি করছি, যার কারণে আমাদেরকে বনায়ন অনেক সময় কাটতে হচ্ছে, কেমিক্যাল নিঃসরণ করতে হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস নিঃসরিত হচ্ছে। এই যে তিনি যে কথাটি বলছেন কার্বন নিঃসরণ ছাড়া পৃথিবীতে, তাহলে তো সে আদিম অবস্থায় ফিরে যেতে হবে। আদিম অবস্থায়ও শূন্য কার্বন নিঃসরণ হয়েছে কিনা আমি আসলে এটা সবাই জানি না, আপনারা সাধারণ মানুষরাও বলবেন, বিজ্ঞরাও বলবে। এই যে একটা হাস্যকর একটি কথা, এটি আসলে সে যে একজন ক্যানভাসার, একজন তার প্রবলেম সবচেয়ে বড় জিনিস হল তিনি একজন ক্যানভাসার, তিনি যেহেতু তিনি প্রফেসর, তিনি কথা বলতে পারেন, এবং এই কথাগুলো হয়তো যারা অর্থনীতি এবং সম্পর্কে যাদের শিক্ষা গভীর জ্ঞান নেই, শিক্ষা নেই, কিংবা অর্থনীতি সম্পর্কে কোনো বাস্তব এবং তার তাত্ত্বিক কোনো জ্ঞান নেই, তারা হয়তো বা উৎফুল্ল হয়ে পড়েন, তাদেরকে উৎফুল্ল করা। আসলে বাস্তবতা এটা কোনো ভিত্তি নেই। তার এই শূন্য তত্ত্ব আসলে একটা utopian idea that does not exist in the world, will not even that was not exist in the world, even now that does not exist in the world, and that will not exist in the world, even not in the village, not in the cities, not in any part of the world, even not other planet. So এই যে তার বাগাড়ম্বর, এটাকে আমি তার শূন্য তত্ত্বটাকে আসলে একটা বাগাড়ম্বর বলা যায়। এই বাগাড়ম্বর করে তিনি হয়তোবা বিভিন্ন দেশে কিছু সেমিনার করে সেখানেও সে পশ্চিমা বিশ্বের যারা তাকে প্রমোট করে তারাই তাকে দিয়ে এই বিষয়ে মার্কেটিং করে, তারাও তাকে সিরিয়াসলি আসলে নেয় না, কারণ তার কথা হয়তো শোনে, তো তারাও তাকে সিরিয়াসলি নেয় না। তার যে আইডিয়া, এই আইডিয়া তারা পশ্চিমা বিশ্বের কোনো দেশ কোথাও কোনো একটা শহরে গ্রামে পাইলট প্রজেক্ট হিসাবে বাস্তবায়ন করছে, তার কোনো প্রমাণ সে দেখাতে পারবে? দেখাতে পারবে না। এই কারণে আসলে বলবো, যারা এই কথা প্রচার করছে, তিনি এই আইডিয়া দিয়ে দ্বিতীয়বার নোবেল প্রাইজ হয় তাদের মাথায় সমস্যা আছে, অথবা তারা আসলে তার অন্ধভক্ত, অথবা তারা তাদের জ্ঞান শূন্য এবং বাস্তবতা বিবর্জিত। একইভাবে ইউনুস তার যে কাল্পনিক utopian ideas, idea of three zeros, এটাও আসলে ভিত্তিহীন এবং বাস্তবতা বিবর্জিত। এটাই হচ্ছে আমার হচ্ছে বিশ্লেষণ। তো আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।